নমস্কার বন্ধুরা, GLOW GARDEN Rajpur চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব লেবু গাছের এই বর্ষাকালীন কিছু পরিচর্যা, যেটি করলে আপনার লেবু গাছ পুরো বর্ষা কেন, বর্ষার পরবর্তীকালেও গাছে প্রচুর পরিমাণে ফল পেতে পারেন। গাছটিতে দেখতে পাচ্ছেন প্রচুর লেবু হয়ে রয়েছে, কিন্তু কিছু কিছু প্রবলেম এই গাছের মধ্যে রয়েছে। লেবু গাছের জেনারেল যে প্রবলেমগুলো দেখা যায় তার মধ্যে একটি প্রবলেম হচ্ছে গাছের এই ফল ফেটে যাওয়া। এটির মূলত মেন কারণ হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, তার মধ্যে বোরনের অভাব। গাছের মাটি বর্ষা গরমের সময় যেমন প্রচুর রোদ্দুর পেয়ে গাছের অবস্থা খারাপ হয়, তার সঙ্গে মাটিও কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়ে। তার জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার গাছের মাটিতে কিন্তু দেওয়া দরকার। এখনও পাক বর্ষা চলছে, বর্ষা সেরমভাবে শুরু হয়নি, এই সময় কিন্তু গাছের মাটিতে উপযুক্ত খাবার কিন্তু দেওয়া খুব প্রয়োজন আছে। এর জন্য আমি জেনারেল ইউজ করব, সেখানে হচ্ছে নিমখোল, পাতা পচা সার, হাড় গুঁড়ো শিংকুচি, তার সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্টে আপনারা মোবোবিন ইউজ করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড আপনারা যেমন স্প্রে করে দেন সেটিও ইউজ করতে পারেন। এছাড়াও ভ্যাম প্রজাতির যে কোনো কিছু ইউজ করা যেতে পারে, যেটিকে ভ্যাসিকুলার আরভাস্কুলার মাইক্রোরাইজার বলা হয়। সেই মাইক্রোরাইজার গাছের রুটও বৃদ্ধি করবে, আর সাথে করে ফলন আসার জন্য গাছের উপযুক্ত যেটা ভিটামিন অনুখাদ্য সেইগুলো কিন্তু অনেক পরিমাণে গাছের জন্য যোগান দেবে। আসুন দেখে নিই এই গাছটিতে আর কি কি প্রবলেম রয়েছে। এই গাছটিতে সেকেন্ড প্রবলেম হচ্ছে গাছের পাতায় আক্রমণ। পাতায় আক্রমণ বলতে গাছে ক্যাঙ্কার। এই ক্যাঙ্কার আর লিপমিনার এই দুটো জিনিস এই গাছকে প্রচণ্ড পরিমাণে দুর্বল করে তোলে, আর তার জন্য গাছের পাতা আমরা দেখি এইভাবে লেবু গাছে কুঁকড়ে যায়। এই লেবু গাছের পাতা কুঁকড়ানো রোধ করতে গেলে আমাদের কিন্তু এমন কিছু পেস্টিসাইডের প্রয়োজন আছে যেগুলোকে আমরা যদি ব্যবহার করি গাছ কিন্তু সুন্দর হয়ে উঠতে পারে। আর সেই কারণে আমি কিন্তু জেনারেলি যেটি ব্যবহার করি সেটি হচ্ছে অ্যাডমায়ার, বায়ার কোম্পানির অ্যাডমায়ার। ছোট্ট একটি পাতা চল্লিশ টাকার মধ্যে পাওয়া যায়। সেই পাতা ষোলো লিটার জলে দু গ্রাম এটি ইউজ হয়। এবারে আপনি আপনার যতটুকুনি প্রয়োজন সেই অনুপাতে ইউজ করতে পারেন, আর তাতে কিন্তু এই ক্যাঙ্কার লিপমিনার জাতীয় রোগটি প্রতিহত করতে পারেন। শুধুমাত্র যে আপনার অ্যাডমায়ারই কাজ করবে ঠিক তা নয়, সঙ্গে করে ব্লাইটক্সের প্রয়োজন। ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইড প্রজাতির যে ফাঙ্গিসাইড আছে, সেই ফাঙ্গিসাইড অনেকটা কাজে লাগবে এই লেবু গাছের জন্য পার্টিকুলারলি। লিটারে দেড় গ্রাম থেকে দু গ্রাম মিশিয়ে ভালো করে যদি স্প্রে করতে পারেন মাসে দুবার, তাহলে কিন্তু খুব ভালো কাজ হতে পারে। লেবু গাছ মানে কিন্তু যে বছরে দুবার ফল দেবে, তিনবার ফল দেবে ঠিক তা নয়। লেবু গাছে কিন্তু প্রতিনিয়ত ফুল আসতে থাকে এবং ফুল ঝরে যায়। গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, সে ফুল কিন্তু পরিপূর্ণ রূপ নেবে না। কিন্তু এই গাছটি দেখুন, গাছটিতে কিন্তু প্রতিনিয়ত ফুলও আসে, তাই ফুল রয়ে যায় আর ঝরে পড়ার প্রবণতা কম। কিন্তু গাছের মাটি সময় মতো যদি চেঞ্জ না করা হয়, গাছের মাটি চেঞ্জ বলতে গাছকে তুলে গাছের যে পুরনো মাটি ছিল তার থেকে কিছুটা মাটি ফেলে দিয়ে নতুন মাটি দিয়ে যদি এই বর্ষার সময়, মানে বর্ষার আগে আপনারা পটিং করে নিতে পারেন, তাহলে কিন্তু ভালো ফল পেতে পারেন। আর সেটি করার সাথে সাথে গাছ মাটি চেঞ্জ করার পরে দিন দশেকের মধ্যে খাবার দিয়ে দিতে হবে। গাছটিকে একটু সেট জায়গায় রেখে যদি খাবার দিতে পারেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ভবিষ্যতে লেবু পাবেন, এটা আশা রাখা যায়। আমরা বলি, আমরা বর্ষায় লেবু গাছ কিনলাম, নার্সারি থেকে একটি গাছ নিয়ে এলাম, কিন্তু গাছটিতে কোনো ফল ধরে না। আর সেই ফল না হওয়ার মূলত কারণ হচ্ছে আমাদেরই কিছু দোষ। আমরা কিছু ভুল করার জন্য গাছটি কিন্তু নষ্ট হয়। যে গাছটি নার্সারি থেকে আমরা নিচ্ছি, সেই নার্সারি থেকে নিয়ে আসার পর আমরা বড় জায়গায় প্রতিস্থাপন করি, আর গাছ কিন্তু অতিরিক্ত খাবার, জল সব কিছু পেয়ে ধীরে ধীরে বড় হতে শুরু করে। আর বড় হয়ে যাওয়া মানেই গাছের কিন্তু ফুল ফল হওয়ার প্রবণতা কমে যাবে। কেন? গাছ অতিরিক্ত খাবার পেলে তার ডালপালা বিস্তারেই সে বেশি কিন্তু মনোযোগী হবে, আর বেশি মনোযোগী হওয়া মানেই গাছের কিন্তু ফুল ফল সে কম পরিমাণে আনতে শুরু করবে। এই যে কাগজি লেবু গাছটি এখন বর্তমানে দেখতে পাচ্ছি, এটি আমার বহু পুরনো গাছ, আজ থেকে নয় নয় করে দু থেকে তিন বছর এই ছোট্ট ব্যাগের মধ্যে পড়ে রয়েছে, কিন্তু তাতে ফুলও আসে, ফলও হয়। যেমন এই একটি ফল এখন ধরে রয়েছে, এই রকম ফল কিন্তু আমার কিন্তু হতেই থাকে। গাছের একটু প্রুনিং করে নেওয়ার প্রয়োজন হবে। এখন বর্তমানে গাছে যে ফলটি রয়েছে ওই ডালটি বাদ দিয়ে বাকি যে ডালগুলোয় ফল নেই সেগুলো যদি প্রপারলি আমরা প্রুন করে নিতে পারি, আর উপযুক্ত খাবার মানে ভিটামিন, তার সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্টস যেমন রয়েছে, ম্যাক্রোনিউট্রিয়েন্টস যদি মিশিয়ে গাছের খাবার এই সময় দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু প্রচুর পরিমাণে নতুন যে কুঁড়ি আসবে তাতে কিন্তু ফল পেতে পারি। যেমন আমি এখানে আমার মিক্সড কম্পোস্ট আমি ইউজ করেছি, এই মিক্সড কম্পোস্টে সমস্ত রকম নিউট্রিয়েন্টস একসঙ্গে মিশিয়ে আমি ইউজ করি। এই মিক্সড কম্পোস্ট আপনাদের যদি কাজে লাগে, যদি মনে হয় আমার থেকে আপনারা নেবেন, তাহলে যোগাযোগ করতে পারেন double nine one three eight double five one seven zero রে জাস্টটা আপনারা একবার হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে কিন্তু আপনারা কীভাবে এটি পাবেন সেটি জানা যেতে পারে। আর শুধুমাত্র এই গাছ নয়, আমি এই সার আমার যা জবা, বগনভুলিয়া, বাকি যা যা দেখতে পাচ্ছেন, ইভেন পদ্ম, এই সমস্ত গাছে কিন্তু আমি একই সার ইউজ করি। তাতে কিন্তু খুব ভালো ফুল ফল, বাকি যেসব দেখতেই পাচ্ছেন এই সমস্ত কিন্তু একটি সারের মধ্যেই আমার সীমাবদ্ধ। কারণ অত সময় নেই যে দেখে দেখে একটি গাছের জন্য একটি আলাদা পরিচর্যা করব বা আলাদা সার কিছু প্রয়োগ করব। এইখানে আরও একটি কাগজি লেবু গাছ আমি দেখতে পাচ্ছি, যেটিও কিন্তু ছোট্ট একটি ব্যাগের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে লাস্ট দু তিন বছর। তাতেও কিন্তু ফলের কমই নেই। এই ছোটোখাটো মিলিয়ে ফলগুলো দেখতে পাচ্ছেন, এখানে ছোটো যেমন রয়েছে, বড় ফলও রয়েছে। আজ এখানে প্রচুর ফল ছিল, এখনও কিন্তু অনেকগুলো ফল দেখতে পাচ্ছি রয়েছে, আবার নতুন কুঁড়ি এসে ফল আসছে। এই ফল কিন্তু আপনারা পেতে পারেন এই ছোট্ট জায়গায়। লেবু গাছকে যে অনেক বড় জায়গায় দিলেই অনেক বেশি ফল পাবো ঠিক তা নয়। উপযুক্ত পরিচর্যা মানে গাছকে দেখে সময় মতন প্রুন করা, শুকনো ডাল কেটে ফেলা, যে এই ধরনের শুকনো যে ডালগুলো হবে এই সব ডালগুলোকে কেটে ছেটে ফেলে দিতে হবে সময় মতন, তাহলেই কিন্তু লেবু গাছে ভালো ফলন হতে পারে। আর তাতে তার সাথে লেবু গাছে আরেকটি প্রবলেম, সেটি হচ্ছে মিলিবাগ। এই ধরনের মিলিবাগ যদি দেখতে পান, গাছকে হাঙ্গামা জাতীয় যে কোনো কম দামের পেস্টিসাইড, সেই পেস্টিসাইড স্প্রে করলেই কাজ হবে। সবসময় যে অ্যাডমায়ার ইউজ করতে হবে ঠিক তা নয়। আর অ্যাডমায়ারের প্রয়োগ বেশি মাত্রায় প্রয়োগ হলে গাছের কিন্তু ক্ষতিই হতে পারে। এতক্ষণ আমি আলোচনা করলাম লেবু গাছের জন্য কি করব, সেই সব আলোচনা। লেবু গাছের ফল যদি গাছের মাটিতে খাবার না থাকে তাহলে কিন্তু এই যে পরিপূর্ণ ফল, সেই ফল পরিপূর্ণতা পাওয়ার আগে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই ফেটে যাওয়ার সম্ভাবনা যেটি, সেটি আপনাদের সামনে তুলে ধরেছি। এইখানে যে ফলটি দেখালাম ঠিক এইরমভাবে ফেটে গিয়ে ফল নষ্ট হয়ে যায়। এই ফলটির মধ্যে কিন্তু আর কোনো কিছু হবে না। এই ধরনের ফল গাছ থেকে কিন্তু আপনারা পেড়ে নেবেন। আমি যেরকম পেড়ে নিলাম, এটি যেমন একটি ম্যাচিওর ফল, ঠিক তেমনি ওই ফলটি কিন্তু নষ্ট হয়ে গেছে। এই ধরনের ফল কিন্তু কেটে ফেলে দিতে হবে। আর কি করব না, লেবু গাছে নিয়মিত খোঁচাখুচি করবেন না গোড়ায়, কেন লেবু গাছের রুট কিন্তু প্রচণ্ড বাউন্ড হয় নিচে। বছরে একবার করে রিপোর্টিং করবেন, গাছটি পুরো গোড়া থেকে তুলে সাইডের মাটি কেটে ফেলে দিয়ে নতুন মাটি দেবেন। তার জন্য পরিপূর্ণ খাবার সেই সময় দিতে হবে। এছাড়া যদি বর্ষাকালীন কিছু দিতে হয়, ওপর থেকে মালচিং করেই শুধুমাত্র খাবার দেবেন, বেশি খোঁচাখুচি করবেন না। তার কারণ লেবু গাছের ঠিক উপরিভাগের মাটির এখানেই ফিডার রুটগুলো থাকে, আর এই ফিডার রুট যদি বেশি পরিমাণে আমরা কাটাকাটি করি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই নষ্ট হয়ে গেলে কিন্তু গাছকে পরিপূর্ণ রূপ তো দূরের কথা, গাছে ফল হওয়ার প্রবণতাও কমে যাবে। দেখুন এই ছোট গাছ, গাছটি তাতেই এরকম ধরনের ফল আসছে। আর আপনারাও যদি করেন তাহলে কিন্তু ঠিক এই পরিমাণেই ফল পেতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে, কেন খুব ছোট ভিডিওর ওপরেই আমি সমস্তটাই আলোচনা করেছি। শুকনো ডাল হলে কেটে ফেলুন, আর যদি মনে হয় গাছে ফুল আসার সময় হয়েছে সেটি দেখে একটু কাটতে হবে। যদি ফুল না থাকে গাছটির ডালটি অবশ্যই কাটতে হবে, কেটে গাছটিকে প্রুন করে এই সময় গাছ বাড়িয়ে নিন, ঝোপালো করে নিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আবার আরেকটি আরেকটি ভিডিও নিয়ে আসবো। নমস্কার।